তাদের একটাই বক্তব্য, বক্তব্য হচ্ছে হিন্দু মেয়েরা, হিন্দু মায়েরা সুরক্ষিত নয়। কোনো একটি কমিউনিটির কিছু ছেলে রেগুলার ওখানে টন্ট করছে, রেগুলার ভয় দেখাচ্ছে, রেগুলার গালাগালি করছে, রেগুলার থ্রেট কালচার চলছে, ভয় দেখাচ্ছে যে বাড়ি ঢুকে আমরা কিন্তু কিছু করে দেবো। এটা কি হচ্ছে যে বাংলার একটি প্রত্যন্ত অঞ্চলে হিন্দু মা, হিন্দু মেয়েরা রাস্তায় বেরোতে পারছে না, তারা ভয়ে। এমনকি ঠাকুমারা বেরিয়ে এসে আমাকে বললেন যে তাহলে কি আমার নাতনিদের কলেজটাকে বন্ধ করে দেবো মা?
কুলতলির ঘটনা নিয়ে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ দফতরের মন্ত্রী অন্নপূর্ণা দেবীকে চিঠি পাঠালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জয়নগরের ঘটনার জেরে তীব্র প্রতিবাদ আন্দোলনে নেমেছে বিজেপি। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ শুরু হয়েছে এলাকায়। স্থানীয় মহিলারা সোমবারও তীব্র আন্দোলন করেছে। সুকান্ত লিখেছেন, ভয়াবহ উদ্বেগের ঘটনা ঘটেছে জয়নগরে। মহিলাদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। তিনি লিখেছেন, দুষ্কৃতী তাণ্ডবে অতিষ্ঠ জয়নগরের বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। সন্ধ্যার পর থেকে আতঙ্ক বাড়ছে, কারণ এলাকায় অসামাজিক লোকজন ঘুরছে। এলাকার নারী ও শিশুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার। এদিকে ইতিমধ্যেই আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা কুলতলিতে গিয়ে ওই কিশোরীর পরিবারের সঙ্গে দেখা করেছেন। সিনিয়র ডাক্তাররা জানিয়েছেন, যেভাবে আরজিকরের ঘটনা গোটা বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেভাবেই জয়নগরের নিহত বালিকার ঘটনাও ছড়িয়ে দিয়ে প্রতিবাদের ঝড় তোলা হবে। গত শুক্রবার টিউশন থেকে আর বাড়ি ফেরেনি ছাত্রীটি। পরে একটি ফাঁকা মাঠ থেকে নাবালিকার নিথর দেহ উদ্ধার হয়। দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল। সেই ঘটনার পরে সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে কুলতলি। বিক্ষোভের পাশাপাশি পথ অবরোধ করেন গ্রামবাসীরা। পুলিশ ক্যাম্পে চালানো হয় ভাঙচুর। জয়নগর থানার পুলিশ ক্যাম্পে পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। নির্যাতিতা চতুর্থ শ্রেণীর ছাত্রী শেষবার মহিষমারি হাটের একটি কোচিং সেন্টারে টিউশন পড়তে গিয়েছিল। সেখান থেকে বিকেল 5টার সময় বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায় সে।
দুপুর 2টোর সময় মেয়েটি, বাচ্চা মেয়েটি টিউশনি পড়তে গেল। 5টার সময় সে দোকানে এলো, বাবার দোকানে এলো, এসে বলল যে সে বাড়ি যাচ্ছে। 8টার সময়, রাত্রি 8টার সময় তার বাবা বাসায় এসে দেখছে যে মেয়ে আসেননি। তখন তার বাবা মহিষমারি ফাঁড়িতে যান। ফাঁড়ি বলেন যে আমাদের জুরিসডিকশন নেই, আমরা কিছু করতে পারবো না, আপনি থানায় যান। থানায় তার বাবা পৌঁছান 8:30টায়। তারপর ফাইনালি পুলিশ পৌঁছায় রাত 1টায়। সুপ্রিম কোর্ট কি বলেছেন যে যেখানেই বাচ্চারা মিসিং হবে, ছেলে বা মেয়ে, এবং তাদের প্যারেন্টস বা কেউ ওয়েলউইশার থানায় আসবেন বা ফাঁড়িতে আসবেন, সঙ্গে সঙ্গে ধরে নিতে হবে। ওয়ার্ডটা আমি এখানে বলছি, there will be an initial presumption of either abduction or trafficking. Every missing child reported, ধরে নিতে হবে যে অ্যাবডাকশন হয়েছে বা ট্রাফিকিং হয়েছে, মানে কেউ তুলে নিয়ে গেছে। এটা সুপ্রিম কোর্টের ম্যান্ডেট, সুপ্রিম কোর্টের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের অর্ডার। এবং কি করতে হবে? সঙ্গে সঙ্গে এফআইআর করতে হবে, সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে এফআইআর করতে হবে।
সেই মুহূর্তে, সেই মোমেন্টে এফআইআর করতে হবে, করে অ্যাকশন নিতে হবে। কি করতে হবে? বাচ্চাটাকে খুঁজতে বেরোতে হবে, চারদিকে জানাতে হবে, ন্যাশনাল ট্রাফিকিং পোর্টালে এটাকে আপলোড করতে হবে, রেলওয়ে পুলিশকে জানাতে হবে, ট্রান্সপোর্ট কোম্পানিকে জানাতে হবে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে জানাতে হবে। এটা সুপ্রিম কোর্টের ডিসিশন, যেটা এই রাজ্য জানে, কিন্তু এই রাজ্য কোনো মিসিং চিলড্রেনের ক্ষেত্রে, কোনো হারিয়ে গেছে ছেলে বা মেয়ের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে এফআইআর করে না, সুপ্রিম কোর্টের নির্দেশ মানে না।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।